আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সবাইকে স্বাগত জানাই Dr Arif homeo and tips এর পক্ষ থেকে। আমি Dr.Arif Hossain. আজকে আপনাদের সামনে যে টপিকস নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে হাঁটুর ব্যথার কারণ এবং হাঁটুর ব্যথার কার্যকরী হোমিওপ্যাথিক চিকিৎসা। তার আগে আমি সবার উদ্দেশ্যে বলবো, আমি এখানে বিভিন্ন ধরনের রোগের সমস্যা, হোমিওপ্যাথিক চিকিৎসা এবং স্বাস্থ্য টিপস নিয়ে আলোচনা করে থাকি। আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন। হাঁটুর ব্যথার জন্য অনেকে বসতে পারে না, বসা থেকে উঠতে পারে না, এমনকি চলাচল করতে পারে না। হাঁটুর ব্যথা সব বয়সেও হতে পারে। বয়স 40-এর ঘরে পৌঁছালে হাড় ক্ষয়ের সমস্যা হতে পারে। বেশিরভাগ রোগী হাড় ক্ষয়ের কারণে হাঁটুর ব্যথা নিয়ে আমাদের কাছে আসেন। এই সমস্যা পুরুষদের তুলনায় নারীদেরই বেশি। নারীদের 45 বছর পেরোলে অর্থাৎ মেনোপজ পিরিয়ডে পৌঁছালে এই হাঁটুর ব্যথা বেশি হয়। তবে এমন ব্যথায় যারা ভুগছেন তারা সঠিক চিকিৎসা ও কিছু ব্যায়াম করলে উপকারে আসে। এখন জেনে নেওয়া যাক কি কি কারণে হাঁটুর ব্যথা হতে পারে। আঘাতের কারণ লিগমেন্ট ও মেনিসকাস, টেন্ডন ইনজুরি, এমনকি হাড় ভেঙে হতে পারে। প্যাটেলা অবস্থানচ্যুত হয়ে হাঁটুর ব্যথা হতে পারে। হাঁটুর ব্যথার অনেক কারণ রয়েছে, এর মধ্যে অন্যতম কারণ হচ্ছে বয়সজনিত অস্থিসন্ধির ক্ষয় বা অস্টিওআর্থ্রাইটিস। এছাড়াও হাঁটুর লিগামেন্টে আঘাত পেয়ে অস্থিসন্ধির মাঝে দূরত্ব কমে যে অতিরিক্ত ওজন, বাতসহ নানা রোগে আক্রান্ত হলে হাঁটুর ব্যথা হতে পারে। হাঁটুতে ব্যথা হলে বা হাঁটুর ব্যথার কি কি করণীয়? ব্যথা অবস্থায় হাঁটুকে বিশ্রাম দিতে হবে। দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকা বা দীর্ঘক্ষণ বসে থাকা যাবে না। সিঁড়ি বেয়ে উঠানামা কম করতে হবে। হাই কমোড ব্যবহার করতে হবে। ব্যথা অবস্থায় চেয়ারে বসে নামাজ পড়তে হবে। বসা থেকে ওঠার সময় সাপোর্ট হিসাবে knee cap, knee brace, walking aid ব্যবহার করতে হবে। হাড় ক্ষয় একটি প্রাকৃতিক প্রক্রিয়া, তবে কিছু নিয়ম মেনে চললে ক্ষয়কে দূরীভূত করা যেতে পারে, যেমন ওজন নিয়ন্ত্রণে রাখা, শরীর চর্চা করা, সুস্থ খাদ্যাভ্যাস, সাঁতার কাটা। এই নিয়মগুলো মেনে চললে হাঁটুর ব্যথা কম হবে। এখন আসি হাঁটুর ব্যথার জন্য কি কি হোমিওপ্যাথিক ওষুধ প্রয়োগ করা হয়ে থাকে। লিডাম পাল, ব্যথা নিচ থেকে শুরু হয়ে ক্রমশ উপর দিকে ওঠে। ঠান্ডা প্রয়োগে ব্যথার উপশম বা ভালো লাগে। আঘাতজনিত হাঁটুর ব্যথা, পা ও পায়ের গোড়ালিতে মচকায় ব্যথা হলে লিডাম ভালো কাজ দেয়। লিডাম শরীরের বাম অংশে বেশি কাজ দেয়। হাঁটু সাইনোভাইটিসে লিডাম বেশ উপকারী। হাঁটুর ব্যথার জন্য বয়সভেদে লিডাম 30, 200 এমনকি 1000 শক্তির ওষুধ প্রয়োগ করা হয়ে থাকে। 2-3 ফোঁটা করে সামান্য পানি সহ খালি পেটে সকাল এবং বিকাল সেবন করিলে অল্প কিছুদিনের মধ্যেই হাঁটুর ব্যথা সেরে যাবে। রাস্টক্স, হাঁটুর ব্যথার ক্ষেত্রে রাস্টক্স বেশ ভালো কাজ দেয়। ইহা গরমে উপশম এবং ঠান্ডায় বৃদ্ধি। শীতকালে ও বর্ষাতে রাস্টক্স বেশি কাজ দেয়। রাস্টক্স শরীরের ডান পাশে বেশি কাজ দেয়। রাস্টক্স 30, 200 এমনকি উচ্চ শক্তি ব্যবহার হয়ে থাকে। 2 ফোঁটা করে সামান্য পানি সহ খালি পেটে সকাল বিকাল সেবন করিলে কিছুদিনের মধ্যে হাঁটুর ব্যথা কমে যাবে। রুটা, হাত পার হাড়ে ও পায়ের পাতায় বাত হইলে এবং বিশেষত হাড়ের ভিতরে বেশি ব্যথা বোধ করলে ইহা বিশেষ উপযোগী। আক্রান্ত স্থানে চাপিয়া রাখলে, অনেকক্ষণ বসে থাকলে, বসে থেকে ওঠার সময় বেশি ব্যথা হয়। রুটা 200 শক্তির এই ওষুধটি 2 ফোঁটা করে সামান্য পানি সহ খালি পেটে সকাল এবং বিকাল সেবন করিতে হবে। আর্নিকা মন্টনা, যে কোনো ধরনের আঘাতে আর্নিকা এবং হাঁটুর ব্যথার ক্ষেত্রে আর্নিকা একটি গুরুত্বপূর্ণ ঔষধ। 30 শক্তি আর্নিকার এই ওষুধটি 3 থেকে 4 বার সামান্য পানি সহ সেবন করিলে হাঁটুর ব্যথা থাকবে না। তাছাড়াও symphytum, causticum, bryonia alba, benzoic acid লক্ষণ হিসেবে ওষুধগুলো আসতে পারে। উপরে উল্লেখিত বিষয়গুলি ও হাঁটুর ব্যথার করণীয় এবং সঠিকভাবে ওষুধ সেবন করিলে হাঁটুর ব্যথার রোগী সুস্থ থাকবে। সবাইকে আবারও স্বাগত জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, হোমিওপ্যাথিক চিকিৎসা নিন, সুস্থ থাকুন।